ওখানে আমি সরকারি হাসপাতালে একজন রেজিস্টার্ড অফিসার হিসেবে কাজ করেছি দীর্ঘদিন এবং আমি প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা হিসাবে কিন্তু সুপরিচিত, কারণ প্রচুর পরিমাণে টাকা আমি বিদেশ থেকে বাংলাদেশে আনি, এখনও আনছি। আমার কোনো দুর্নীতির, আমার বাবা 6 বারের এমপি, কেউ কোনোদিন বলতে পারবে না যে কোনো দুর্নীতির সাথে আমি সম্পৃক্ত বা কোনো স্কুল কলেজের সভাপতি বা সেক্রেটারি আমি কোনো পদে আছি। কাজে আমার ইনকাম তো একদমই একদম transparent. I can show you guys যে আমার ব্যাংক ট্রানজেকশন কেমন। আমি অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণ ট্যাক্স দিয়েছি এবং আমার হাজব্যান্ড ওখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমার হাজব্যান্ডও রাজনৈতিকভাবে সামাজিকভাবে একজন সুপরিচিত একজন মানুষ সফলকারী। আমার দুই সন্তান অলিক তারিক আর নিশান তারিক, ওরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে অস্ট্রেলিয়াতে এবং ওরাও কিন্তু ইনকাম করে। কাজেই যারা, আমি গত 2-3টা বক্তব্য শুনলাম যে কালো টাকার ছড়াছড়ি অমুক তমুক অনেক কিছু বলেছে, কিন্তু ওই সমস্ত প্রার্থী আসলে সোর্স অফ ইনকাম কি, তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি, that is important. কাজেই আমরা ফুলবাড়িয়াতে স্বচ্ছ রাজনীতি করতে চাচ্ছি এবং সমস্ত দুর্নীতিকে না বলে একটা সুন্দর সুস্থ একটা পরিবেশ দিতে চাচ্ছি, যেখানে আমাদের ছেলেমেয়েরা মেধার ভিত্তিতে চাকরি পাবে এবং আমাদের রাজনীতি যারা করছে তাদের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পদ পাবে। আর কাজেই কথা বললে অনেক কথা হয়, কিন্তু মিথ্যা অপপ্রচার করা উচিত না। আর পদ ব্যবহার করে সংগঠনে বিভিন্ন নেতাকর্মীকে ভয় দেখানো ঠিক না, কারণ এইবার নির্বাচনটা কিন্তু নির্দলীয়, এবার কিন্তু কোনো প্রতীক দেওয়া হয়নি, মনোনয়ন দেওয়া হয়নি দলের। আর যদি কেউ নিজেকে আওয়ামী লীগার মনে করে, আমরাও কিন্তু কোনো অংশ কম না। আমার নানা আব্দুল কুদ্দুস ছিলেন ফুলবাড়িয়ার আর প্রতিষ্ঠাতা সভাপতি এবং আমার বাবা অ্যাডভোকেট মোসলামউদ্দিন আপনারা সবাই চেনেন, উনি আওয়ামী লীগের দীর্ঘদিনের সভাপতি ছিলেন, গণপরিষদের আর সদস্য ছিলেন, মুক্তিবীর মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। কাজেই বাবার পরিচয়ের পাশাপাশি আমি নিজে ছাত্র রাজনীতিতে ইনভলভ। ফুলবাড়িয়াতে আমি আমার ছাত্র রাজনীতির পরে ফুলবাড়িয়া কুসমা থেকে কিন্তু আমি আওয়ামী লীগের প্রাথমিক সদস্য হিসাবে আমি আওয়ামী লীগে জয়েন করি। মহিলা আওয়ামী লীগের সাথে জড়িত ফুলবাড়িয়াতে সেই 95 থেকে। কাজে এবং আমরা পদ পাইনি বিভিন্ন কারণে এবং এটার জন্য আমরা সংগ্রাম। আমার সাথে যারা রয়েছেন এখানে অনেকেই সাংগঠনিকভাবে পদ পায় নাই। কাজে সংগঠনের পদ ব্যবহার করে আমাদের ফুলবাড়িয়ার বিভিন্ন সংগঠনের ওয়ার্ড পর্যায়ের সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য থেকে ভয়ভীতি করে তাদের জন্য নির্বাচনের ডাকাটা, এটা আমি মনে করি অন্যায় এবং আমাদের জন্য অবিচার আর করা হবে। আর এটা আসলে নির্বাচন আচরণবিধির লঙ্ঘনের পর্যায়ে পড়ে।
ধন্যবাদ আপনাকে।
আমি একটু যে বিষয়টা
আমি যেহেতু মানে অনেক দীর্ঘদিন ধরে রাজনীতি করি, I can manage, আমার পরিবার ম্যানেজ করে কিন্তু আমি রাজনীতি করি। আমার স্বামী আবু তারেক, আমার দুই সন্তান অধিকার ঈশানকে ম্যানেজ করে কিন্তু আমি আমার পেশাজীবী, আমার পেশার পাশাপাশি ঘর সংসার মেনটেন করে আমি রাজনীতিটা করছি। আমার দুই সন্তান দেশের বাইরে রয়েছে, কিন্তু প্রতিদিনই ওদের খবর রাখছি আর খবর রাখছি এবং খুবই ওপেন আমি যে কি করছি, যার জন্য ফ্যামিলি থেকে কিন্তু আমি বড় একটা সাপোর্ট পাই। আমার শ্বশুর বাড়ির লোকজনও কিন্তু আমাকে ওই রকম সাপোর্ট করে। আমার শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেবর নাই, ভাসুর এবং ননদ ননদ ওনারা সাপোর্ট করে। এটা খুব ইম্পর্টেন্ট। একটা মেয়ের যদি ফ্যামিলি থেকে সাপোর্ট না আসে তাহলে কিন্তু খুবই অসম্ভব একটা ব্যাপার রাজনৈতিকভাবে ইয়ে করা, সাকসেসফুল হওয়া। আর পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু এখনো রয়েছে। আমরা নারীর ক্ষমতায়ন বলছি, নারীর শিক্ষা, নারী নেতৃত্ব বলছি। ফুলবাড়ির দিকে তাকায় দেখেন কয়টা নারী নেতৃত্ব আছে। আমরা যারা একদম সম্মুখভাবে রাজনীতি করছি তাদের কিন্তু কোনো পদ পদবি দেওয়া হচ্ছে না। এটা কিন্তু ইচ্ছাকৃত আমি মনে করি, কারণ আমাদের মতন মানুষ একটা উপজেলা কমিটিতে সদস্য হবে না, এটা তো হতে পারে না। আবার ধরেন আমরা যারা নারী নেতৃত্বে আছি আমরা কিন্তু জোরে কথা বলি, এটা নিয়ে কিন্তু অনেক সময় বলে এই জোরে কথা বলতেছো কেন? জোরে কথা না বললে তো আপনারা শুনবেন না। কাজে অনেক ধরনের বাধা বিপত্তি করে আমরা একটু চালাকি করে আসলে আমাদের পজিশনটা রাখছি। আর গত সংসদ নির্বাচনের কথা বললেন, হ্যাঁ, গত সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম। এটা দলীয় একটা সিদ্ধান্ত ছিল সারা দেশব্যাপী যে নৌকা প্রতীকের পাশাপাশি যেন প্রতিযোগিতামূলক একটা নির্বাচন হয়, সেজন্য কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। কিন্তু আপনারা যদি দেখেন গত জাতীয় নির্বাচনে আগে আমি যেই পরিমাণ উঠান বৈঠক আর পথসভা করেছিলাম, ঠিক নির্বাচনের আগে আমরা কিন্তু ওই রকম প্রচারণায় ছিলাম না। আমরা চেয়েছিলাম ভোটাররা ভোট কেন্দ্রমুখী হোক আর নির্বাচনটা ফেয়ার অ্যান্ড ওপেন হোক। আর আমার 850 এজেন্ট দেওয়া ছিল একদম প্রত্যেকটা কেন্দ্রে, এবং ফুলবাড়িয়াতে একটা ফ্রি ওপেন অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন আমরা সংসদ নির্বাচনে পেয়েছি। আর এইবার উপজেলা নির্বাচনে আসলে আমি খুবই কনফাইন এবং খুব কি বলবো ফোকাস ওয়েতে খুব বুদ্ধিমত্তার সাথে আসলে আমার কাজ করতে হয়েছে। কারণ স্বতন্ত্রভাবে স্বতন্ত্র ইলেকশন করা খুবই কঠিন, দল নাই। তারপরে হচ্ছে আমি একজন মহিলা, বিভিন্ন ধরনের অবস্ট্রাকল ছিল, বাট অবস্ট্রাকল কে যদি অবস্ট্রাকল মনে করতাম তাহলে তার এখানে দাঁড়াতে পারতাম না। আপনারা তাকায় দেখেন আমার সাথে এখানে তো কম সব জনপ্রিয় লোকজন আমার সাথে আছে। সো এটা আমি মনে করবো এটা আমার আন্তরিকতার জন্য হয়েছে। সবাই আমাকে ভালোবাসে এবং ভালোবাসার জন্যই আজকে আমি এখানে দাঁড়িয়ে উপজেলা চেয়ারম্যানের মতন একটা প্রতিযোগিতামূলক একটা নির্বাচন আমি করতে পারছি।